Welcome to Sikkim. আজকে আমাদের welcome জানানোর নয়, আজকে আমাদের টাটা বাই বাই জানানোর পালা, কারণ আজকে আমরা ফিরে যাচ্ছি এনজিপি। আর একটু পরেই আমরা সিকিম বর্ডার ক্রস করে ওয়েস্ট বেঙ্গলে ঢুকবো। মনটা ভীষণ ভীষণ খারাপ।
একজন পুলিশ অফিসার বললেন একটু আগেই ল্যান্ডস্লাইড হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, আজ বাড়ি ফেরার পালা। অনেকটা মন ভারাক্রান্ত হয়ে গেছে, কারণ ছ দিন ট্যুরের পর বাড়ি ফিরছি। আর আজকে আমার শরীরটাও ঠিক ভালো না। অ্যাকচুয়ালি কালকে আমার মাথা পড়ে গিয়ে কেটে গিয়েছিল। তো আমি এখানকার যে সিকিমে মেন জেনারেল হসপিটাল আছে, হসপিটালে গিয়েছিলাম ট্রিটমেন্ট করাতে। সেই জন্য কালকে এমজি মার্গের ভিডিও সেভাবে দিতে পারিনি। আর আমার আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার শরীরটা ভালো না। আজকে ওয়েদারটা সকাল থেকে ভীষণই খারাপ, মানে একদম সকাল থেকে সকাল থেকে না, এবার ভোর থেকে বৃষ্টিটা হচ্ছে। আর বাইরের ওয়েদার এখন ঘড়িতে বাজে বারোটা পাঁচ, মানে বাইরের ওয়েদারটা এমন হয়ে আছে, তোমাদের দেখাচ্ছি। চলো বাইরের ওয়েদারটা তোমাদের বুঝতে পারবে যে ওয়েদারটা কীরকম আছে। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন রুমাল এসেছে, এখানে সেরকমই তার প্রভাবটা পড়েছে। দেখো বাইরের ওয়েদারটা দেখো, পুরো মেঘ করে আছে একদম, মানে পুরো মেঘে ঢেকে গেছে গ্যাংটক। মানে কালকে যেটা এখানে ক্লিয়ার ছিল, এখানটা পুরো এখন মেঘে ঢাকা, চারিদিকে মেঘ। আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে। এই যে আমাদের গাড়ি এসে গেছে, এখন বাড়ি ফেরার পালা। গ্যাংটককে টাটা জানিয়ে এবার আমাদের বাড়ি ফিরতে হবে। আমরা এমজি মার্গের মধ্যে দিয়ে যাচ্ছি, বৃষ্টি স্নাত এমজি মার্গ। রাতের এমজি মার্গ দেখেছি আমরা, এখন বৃষ্টি স্নাত এমজি মার্গটাকেও দেখে নিলাম। কাল রাতে এমজি মার্গে ঘুরতে পারিনি, তাই সকালে বাড়ি ফেরার পথে এমজি মার্গটাকে দেখে নিলাম।
এটা একটা বৌদ্ধ মনেস্ট্রি। আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে রাত থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। যেহেতু ওয়েস্ট বেঙ্গলে রুমাল এসেছে, তো সেইটার কিছুটা প্রভাব এখানে পড়েছে। প্রচণ্ড বৃষ্টি, মানে সকালবেলা উঠে তো ভাবছিলাম যে বাড়ি ফিরতে পারবো কি না, এতটা বৃষ্টি কি করে বেরোবো। এখন তবু অনেকটা বৃষ্টিটা কমে গেছে, বাট চারিদিকের ওয়েদার ভীষণ খারাপ, ভীষণ খারাপ। এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না। এখন আমরা যাচ্ছি নতুন টানেলের মধ্যে দিয়ে। টানেলটা অনেকটা বড়। আজকে আমাদের মনের সাথে সাথে শরীরটাও ভীষণ খারাপ। অ্যাকচুয়ালি পাক্কা ছদিন আমরা Gangtok, নর্থ সিকিম, ইস্ট সিকিম ঘুরলাম। এত মানে আনন্দের মধ্যে দিয়ে সময়টা কাটলো যে বুঝতেই পারলাম না যে কখন ফেরার সময় এসে গেছে। ভীষণ মন খারাপ, ভীষণ। আবার আমাদের এই পাহাড়, জঙ্গল, নদী ছেড়ে ফিরে যেতে হবে শহরের কোলাহলে। এখন আমরা আছি রংপোতে। এবার আমরা আস্তে আস্তে সিকিম বর্ডার ক্রস করে ওয়েস্ট বেঙ্গলের বর্ডারে ঢুকবো। এটা সিকিম থেকে ওয়েস্ট বেঙ্গলে যাওয়ার গেট। আর আমরা এখন এবার ধীরে ধীরে সিকিম ছেড়ে ওয়েস্ট বেঙ্গলে ঢুকছি। Tata, bye bye Sikkim.
তিনটে বেজে গেছে আর আমাদের এখন প্রচণ্ড খিদে লাগছে। রাস্তায় কোথাও ভালো বাঙালি ধাবা দেখে বাঙালি খাবার খেতে হবে। এখন আমরা কালিম্পংয়ের একটি বাঙালি হোটেলে নামলাম। অ্যাকচুয়ালি আমরা ড্রাইভার দাদাকে বলেছিলাম কোনো বাঙালি হোটেল দেখে গাড়িটা দাঁড় করাতে, আমরা লাঞ্চ করব। তো এখান থেকে আমরা একদম পিওর বাঙালি থালি লাঞ্চের জন্য অর্ডার করে দিয়েছি। অনেক দিন ধরে আমরা সিকিমের খাবার খেয়েছি, এবার আজকে খাবো বাঙালি খাবার। এই যে আমাদের বাঙালি লাঞ্চ থালি চলে এসছে, একদম পিওর বাঙালি থালি, শাক সবজি ডাল সমস্ত কিছু আছে, পাঁপড় আছে, আর সাথে রয়েছে মাছের কালিয়া। চটপট লাঞ্চটা সেরে নিই, আবার রওনা দিতে হবে। লাঞ্চ সেরে আবার রওনা দিলাম। তবে রাস্তায় এক জায়গায় আমাদের একজন পুলিশ অফিসার গাড়িটা দাঁড় করালেন এবং ড্রাইভারকে বলে দিলেন যে খুব সাবধানে গাড়ি চালাতে, কারণ আগে এক জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছে। তাই একটু সবার মনে একটু ভয় জন্মেছে, কারণ যেহেতু বর্ষাকাল এসে গেছে এখানে, মানে এত বৃষ্টি হচ্ছে, আমরা যাওয়ার সময় তিস্তার জল যেরকম দেখেছিলাম তার থেকেও কিন্তু অনেকটা বেড়ে গেছে, আর রাস্তার অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তাই গাড়ি চালাতে গেলে ড্রাইভারদের অবশ্যই সাবধানে গাড়ি চালাতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। এখন আমরা আছি দার্জিলিংয়ে, মানে দার্জিলিংয়ের রাস্তায়। আস্তে আস্তে পাহাড় শেষ হয়ে আসছে, এবার জঙ্গলও শেষ হয়ে যাবে। একদম পাহাড় জঙ্গল ছাড়িয়ে শহরে প্রবেশ করব। মনটা ভীষণ ভারাক্রান্ত, আমাদের ট্যুর শেষ এটা ভাবতেই ভালো লাগছে না। অবশেষে শিলিগুড়ি এসে পৌঁছে গেলাম। এখানে পাহাড়ও নেই, জঙ্গলও নেই, শুধু আছে শহরের কোলাহল। মনটা ভীষণ ভীষণ খারাপ, কিন্তু বাড়িতে ফিরতেই হবে। বাড়ি ফিরছি, তবে আবার আসবো পাহাড়ে ঘুরতে। কোথা দিয়ে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না, কোথা দিয়ে যে পাহাড়ের রাস্তা শেষ হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। পৌঁছে গেলাম এনজেপি স্টেশনে। আমাদের যাত্রা এখানেই শেষ, এবার বাড়ি ফেরার পালা। এখানে কিন্তু একটু বৃষ্টি হচ্ছে না, একদম পরিষ্কার একদম আকাশ। গ্যাংটকে যেরকম বৃষ্টি হচ্ছিল এখানে একটু বৃষ্টি নেই। বন্ধুরা, আমি অনেকক্ষণ আগে এনজেপি স্টেশনে পৌঁছে গেছি, বাট একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ আমাদের রাত্রি নটা ট্রেন, আর এতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। সেই কারণেই স্টেশনের বাইরে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। আমাদের ট্রেন আসতে এখন অনেক দেরি, আর সত্যি বলতে ফিরে যাচ্ছি, সেই জন্য মনটা ভীষণ ভারাক্রান্ত, ভালো লাগছে না কিছু। কিন্তু আবার আসবো গ্যাংটকে, আবার ঘুরবো পাহাড়ে। বন্ধুরা চলো বাড়ি যাওয়া যাক এবার। বন্ধুরা ট্রেনে উঠে পড়েছি, এবার বাড়ি ফিরতে হবে। টাটা এনজেপি, চলো এবার বাড়ি যাওয়া যাক।
বন্ধুরা টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভীষণ ভীষণ মন ভারাক্রান্ত নিয়ে ফিরে যাচ্ছি। ঘুরতে এসেছিলাম যতটাই উচ্ছ্বাসের সঙ্গে ততটাই মন ভারাক্রান্ত হয়ে ফিরে যাচ্ছি। তবে ঘোরার তো শেষ নেই, আবার ঘুরতে আসবো।